কর্মক্ষেত্রে ছুটি নেওয়ার ক্ষেত্রে নানা প্রতিবন্ধকতা প্রতিনিয়তই আমাদের জীবনে ঘটে। ব্যস্ত শিডিউল, কাজের চাপ, বসের অ্যাসাইনমেন্ট, এ সব কিছুই কর্মীদের জন্য ছুটি নেওয়াকে একটি কঠিন প্রক্রিয়া করে তোলে। হঠাৎ অসুস্থ হলে ছুটি পাওয়া গেলেও পরে অফিসে মেডিকেল সার্টিফিকেট সহ দরখাস্ত জমা দেওয়ার ঝামেলা তো থেকেই যায়। কিন্তু চীনের হেনান প্রদেশের একটা প্রতিষ্ঠান পাং ডং লাই সুপারমার্কেট তাদের কর্মীদের জন্য এক অনন্য সুযোগের ব্যবস্থা করেছে। শুধু শারীরিক অসুস্থতা নয়, মন খারাপ থাকলেও তারা ছুটি নিতে পারবেন। চীনের পাং ডং লাই সুপারমার্কেট এমন একটি নীতি গ্রহণ করেছে যেখানে কর্মীরা শুধুমাত্র শারীরিক অসুস্থতার জন্য নয়, মানসিক চাপ বা মন খারাপের জন্য ছুটি নিতে পারবেন। তাদের বিশ্বাস, মন ভালো না থাকলে কাজের মানও ভালো হয় না। সুপারমার্কেটের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান you ডংলাই বলেছেন, মন খারাপ থাকা জীবনের স্বাভাবিক ব্যাপার, এটি প্রত্যেকের বেলাতেই হতে পারে। ২০২৪ সালের মার্চ মাসে পাংডং লাই সুপারমার্কেট এই নতুন ধরনের ছুটির সুযোগ চালু করে। এই ছুটির মূল উদ্দেশ্য কর্মজীবনে মানসিক ভারসাম্য বজায় রাখা। কোনো কর্মী যদি মন খারাপ অনুভব করেন, তবে তিনি বার্ষিক ছুটির পাশাপাশি অতিরিক্ত ১০ দিনের ছুটি নিতে পারবেন। প্রতিষ্ঠানটির নীতিমালা অনুযায়ী এই ছুটি নাকচ করা সম্পূর্ণ নিষিদ্ধ। এমনকি কর্তৃপক্ষ এই ছুটি বাতিলও করতে পারবে না। কর্তৃপক্ষ বলছেন, তারা চায় তাদের কর্মীরা সুস্থ ও স্বাচ্ছন্দ্যময় জীবনযাপন করুক। মন খারাপ থাকলে তাদের কাজে আসার দরকার নেই। তারা বিশ্বাস করে স্বাধীনতা ভালোবাসার মাধ্যমে কর্মজীবনে সুখ ও সমৃদ্ধি আসে। এই মন খারাপজনিত ছুটি সম্পর্কে খবর ছড়িয়ে পড়ার পর চীনের সামাজিক যোগাযোগ মাধ্যম উইবোতে এটি ভাইরাল হয়। ব্যবহারকারীরা এই নিয়মের প্রতি বিপুল সমর্থন জানান। অনেকেই লিখেছেন, এমন উদ্যোগ কর্মীদের মানসিক স্বাস্থ্য রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা আশা প্রকাশ করেছেন এই নিয়ম চীনের অনন্য প্রতিষ্ঠানেও চালু হবে। এক ব্যবহারকারী লিখেছেন, আমাদের এমন মালিক ও প্রতিষ্ঠান চাই যারা কর্মীদের মনোবলকে এভাবে মূল্য দেয়। মন খারাপ হলে কাজ করা কঠিন হয়ে যায়। এমন ছুটি পুরো দেশে চালু হওয়া উচিত, যাতে কর্মীরা তাদের মানসিক স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে পারেন। কাজের চাপ ও মানসিক ক্লান্তি বিশ্বজুড়ে একটি বড় সমস্যা হিসেবে দেখা দিয়েছে। অনেক প্রতিষ্ঠান তাদের কর্মীদের শারীরিক অসুস্থতার ক্ষেত্রে ছুটি দিলেও মানসিক স্বাস্থ্যকে ততটা গুরুত্বই দেয় না।
পাংডং লাইয়ের এই উদ্যোগ মানসিক স্বাস্থ্যের প্রতি সচেতনতার একটি উল্লেখযোগ্য উদাহরণ। অনন্য প্রতিষ্ঠানগুলোও এই ধরনের ছুটি প্রবর্তন করতে পারে, যাতে কর্মীদের মানসিক স্বাস্থ্য সুরক্ষিত থাকে। বিশেষজ্ঞরা মনে করছেন, এমন ধরনের ছুটি কেবল মানসিক স্বাস্থ্যের উন্নতিই করবে না, কর্মীদের কাজের ফলাফলও বৃদ্ধি করবে। একজন কর্মী যখন মানসিকভাবে সুস্থ থাকেন, তখন তিনি তার কাজে পুরোপুরি মনোনিবেশ করতে পারেন। এমন ছুটির ব্যবস্থা কর্মীদের মধ্যে আস্থা ও ভালোবাসা সৃষ্টি করবে। মন খারাপ থাকলে কাজের প্রতি মনোযোগ দেওয়া কঠিন হয়ে পড়ে। পাংডং লাইয়ের এই উদ্যোগ কর্মীদের মানসিক স্বাস্থ্য রক্ষা করবে, যা তাদের কর্মক্ষমতাকেও ইতিবাচকভাবে প্রভাবিত করবে। Bangla Affairs news desk.